আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভে জয়েন হয়ে যান, আসেন গল্প করি। হ্যালো, আসসালামু আলাইকুম। একজন লাইভে জয়েন হয়েছেন, আপনি কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে বলেন, তাহলে আমি বুঝতে পারবো। আর প্লিজ লাইভটা শেয়ার করে দেন। আচ্ছা, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কোথায় থেকে দেখছেন? হ্যাঁ, একটু কমেন্টে বলেন।
আজকে আমি প্রথম লাইভে আসছি। এখন আমাদের এখানে অনেক রাত। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আর কে কে কোথায় থেকে দেখছেন কমেন্টে বলেন, কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনাদের সঙ্গে গল্প করব। আর লাইভটা শেয়ার করে দিতে পারেন। আজ আমি প্রথম লাইভে এসেছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন আমাকে একটু কমেন্টে বলেন। আর আপনারা কে কোথায় থেকে দেখছেন সেটা আমাকে বলেন, আমি বুঝতে পারবো আপনারা কোথায় থেকে দেখছেন। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে বলেন। আপনারা কেমন আছেন সেটাও জানাতে পারেন। আমি আজকে প্রথম লাইভে আসলাম, যেহেতু আমাদের এখানে এখন অনেক রাত। হঠাৎ মনে হলো যে একটু লাইভে যাই, যে আপনাদের সঙ্গে গল্প করি। আপনারা কেউ যদি জয়েন হন তাহলে গল্প করব। এখন আমাদের অনেক রাত। আমি রাতের বেলা হঠাৎ হঠাৎ করে আসলে চলে আসছি। আমার কোনো প্ল্যান ছিল না যে আমি লাইভে আসবো। মনে হলো কেউ যদি জয়েন হন বা আপনাদের সঙ্গে একটু পরিচিত হব বা গল্প করব। যারা কমেন্ট করবেন আর আপনারা যারা কমেন্ট করবেন, আপনাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে আমি নিজে গিয়ে আপনাদের এখান থেকে ঘুরে আসবো। কমেন্টে বলে যাবেন, একটু হাই লিখে যান জাস্ট কমেন্টে।
এখন আপনারা যদি দেশ থেকে দেখে থাকেন তাহলে এখন আপনাদের এখানে কয়টা বাজে জানাতে পারেন। আমাদের এখানে এখন রাত একটা বাজে। আজকে আমরা কি বলবো, আসলে একটু গল্প বলি। আজকে সারাদিন পরে বিকেলে বের হয়েছিলাম। এখানে অনেক বড় একটা মেলা হচ্ছে আর কি, ফায়ার গ্রাউন্ড বলে। তো ওখানে বের হয়ে দুই মিনিটের রাস্তা, দুই মিনিটও না, এক মিনিট, সে এক মিনিটের রাস্তায় বের হয়ে আমাদের গাড়িতে বসে থাকতে হয়েছে এক ঘন্টা। আমার কাছে খুবই হাস্যকর লাগছিল। পরে আমি কিন্তু বের হয়ে আসছিলাম, বের হয়ে হেঁটে এসে গেটের সামনে দাঁড়িয়েছিলাম অনেক সময়। তারপরে ঠিক এক ঘন্টা এক ঘন্টা সময় লেগেছে। গাড়ি গাড়ি নিয়ে চলতে গেলে কি হাল হয়, রোদে যদি ট্রাফিক থাকে তাহলে ওইখানে এক জায়গায় একদম স্থির হয়ে বসে থাকতে হয়। এটাও খুব একটা প্যারা, এগুলো খুব প্যারা দেয় আসলে। তারপরেও গিয়ে আবার তারপরে ভিতরে যাওয়া হয়নি, কেননা এত লোক ছিল, মানে আমরা যাইতে যাইতে পর নয়টা, প্রায় নয়টা। আর যে লাইন ছিল প্রথমে টিকিটের লাইন, মনে করেন যে আধা ঘন্টা তো কমপক্ষে লাগবে মিনিমাম। আবার যখন ভিতরে যাবেন বিভিন্ন ধরনের রাইড আছে বাচ্চাদের, সেখানে আবার ঢুকতে গেলে একটা রাইডে আধা ঘন্টা। সো আসলে এভাবে সম্ভব না। আর যেহেতু ক্লোজও হয়ে যেত দশটায়, আমরা নয়টায় গিয়েছি, তো পরে আর কি ব্যাক এসেছি। আসলে ব্যাক এসে একবার খারাপ লাগেনি, কেননা কিছুদিন আগে আমাদের বাসার পাশেই ঠিক এরকমই একটা ফেয়ার ছিল, যেখানে আমি আমার বাচ্চাদের নিয়ে গেছিলাম। ওরা করেছে জন্য আমার খারাপ লাগেনি, যে যেহেতু দুই দিন আগে সবগুলো রাইডে উঠছে, বেশ এনজয়ও করেছে। তো পরে চলে আসি। তবে ওইটা একটু ডিফারেন্ট ছিল, এখানে প্রচুর লোক ছিল, প্রচুর লোক। আসলে যারা আশেপাশে ছিল সবাই হেঁটেই চলে আসছিল। আর গাড়ি বা গাড়ি পার্কিংই পাওয়া যাচ্ছিল না, এত লোক, জানে না কেন। তো ওই যেটা আমাদের বাসার পাশে হয়েছে মেলাটা, আমি একাই বক বক করে যাচ্ছি। আসলে আপনি কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে বলেন। আর একটা লাইক আর শেয়ার শেয়ার করতে পারেন চাইলে। একটু লাইক করে আমাকে সাপোর্ট করতে পারেন। আর কমেন্টে বলেন যে আপনারা কোথায় থেকে দেখছেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো আপনারা কোথায় থেকে দেখছেন বা আপনারা কেমন আছেন সেটাও আমাকে জানাতে পারেন। হ্যাঁ, তো তারপরে কি হলো, আমি তো রোড থেকে দেখে অবাক, এত গাড়ি বাবা! আবার তো হেঁটে, মানে আশেপাশে যারা ছিল সবাই হেঁটে আসে। তারপরে এটা ছিল লাস্ট ডে, ঠিক লাস্ট ডে না মানে আগামীকালকে শেষ হয়ে যাবে, যার কারণে প্রচুর মানুষের ভিড় ছিল। তো বাইরে থেকে একটু রেকর্ড করে নিয়ে আসছি, পরে ওটা দিব। যাই হোক, তো আমরা যেটাতে গেছিলাম ওটাতে আবার খুব বেশি লোক ছিল না, খুব আরাম আর কি, খুব আরামে ঘোরা গিয়েছে। এত খুব লোক ছিল না, অনেক সময় টিকিট নিয়েও দাঁড়িয়ে থাকতে হয়নি, খুব সহজেই সব রাইডগুলোতে ওঠা গিয়েছিল। আর এটাতে প্রচুর লোক, সবগুলোতে অনেক সময় দিতে হতো। তবে এখানে আরও বেশি কিছু ছিল, একটু অন্যরকম ছিল, হয়তো ভিতরে গেলে ভালোই লাগতো। বাট আসলে সম্ভব হয়নি আর শেষ পর্যন্ত। তবে পরে মনে হয়েছে যে যে ফিরে আসার ডিসিশনটা ভালো ছিল। ভিতরে গেলে হয়তো এত সময় থাকাটাও সম্ভব ছিল না, আর টাইমে ছিল না, শুধু মানে ভিতরে গিয়ে ঘুরে আবার চলে আসতে হতো। হ্যাঁ, তো এটা কে দেখছেন? Amir Hossain, hi Amir Hossain, good morning. হ্যাঁ, গুড মর্নিং। আমাদের এখানে এখন অনেক রাত, বুঝতে পারছেন, রাত একটা বাজে। আপনি যেখান থেকে দেখছেন ওখানে কয়টা বাজে আমাকে জানাতে পারেন। আমির হোসেন, আমির, হ্যাঁ বুঝতে পারছি, আমির হোসেন, ও মালয়েশিয়া থেকে দেখছেন, আচ্ছা আচ্ছা। মালয়েশিয়া এখন কয়টা বাজে ভাই? আমির হোসেন এও মালয়েশিয়া, মালয়েশিয়া তো আমাদের দেশ থেকে খুব কাছে। আর ওখানে আমার মামা মামা থাকেন, অনেক অনেক বছর থাকেন, উনি অনেক দিন থাকেন। দেশে এসেই এখন থাকতে চান না, কিছুদিন আসলে বলে ওখানে ভালো লাগে নাকি, আবার চলে যান। হ্যাঁ, thank you, thank you ভাই আপনাকে কমেন্ট করার জন্য। আমার লাইভটা আপনি শেয়ার করে দিতে পারেন। আর প্লিজ লাইক, একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন আমাকে।
ইনশাল্লাহ মালো মালয় মালয়েশিয়া যাওয়ার ইচ্ছা আছে। আর আমার ভিডিও ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে পারেন। আমি আমার এই চ্যানেলটাতে চেষ্টা করব বিভিন্ন বিভিন্ন দেশের আমি যেখানে ঘুরছি বা যাওয়া হয় সে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করব আপনাদের ভালো লাগবে। আমির হোসেন কি করো? আসলে কিছুই না, এই যে আমি লাইভে হঠাৎ করে লাইভে চলে আসছি। এই যে আর এটা এই যে আমি আজকে প্রথম আসছি, আজকে প্রথম লাইভ আমার। মনে হলো যে একটু লাইভে যাই, কেউ যদি জয়েন হয় গল্প করবো, এই জন্যই আসলে আসা। আসলে তো তবে আমি ভাবছিলাম হয়তো আমি ভাবছিলাম হয়তো কেউ জয়েনই হবে না, আমি নিজেই বক বক করে চলে যাব। তবে কয়েকজন জয়েন হয়েছে, চলে গিয়েছে। আবার আপনি যে কমেন্ট করছেন সত্যি আমি খুব খুশি হয়েছি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর ভিডিও, প্রাকৃতিক দৃশ্য বা এগুলো যদি আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। Amir Hossain, where are you talking about eating or not? Amir Hossain, where are you talking about whether you have eating or not? ভাই এখন আমাদের এখানে অনেক রাত, আট একটা বাজে। এখন মালয়েশিয়ায় কয়টা বাজে, কত সময় ডিফারেন্স আপনি যদি বলেন তাহলে। আমির হোসেন একটা সাত, এটাকে আপনি টাইম বলছেন একটা সাত, মেবি দিন হবে, দিন একটা সাত, তাই না? তাহলে বারো বারো টুয়েলভ আওয়ার্স, হ্যাঁ টুয়েলভ আওয়ার্সের ডিফারেন্স হবে। হ্যাঁ, তো যাই হোক, আসলে যেটা বলছিলাম আমি আমি মানে এখানে আজকে যে আজকের যে প্যারাটা নিতে হলো, হ্যাঁ, আসলে অনেক ইচ্ছা করে সারাদিন ওয়েট করছি ওখানে যাব, তারপরে ব্যাগ আসলে একটু খারাপ লাগে। তারপরে অতটা খারাপ লাগেনি, কারণ ভিতরে গিয়ে আসলে আরও বেশি খারাপ লাগতো, কারণ অনেক সময় ধরে ওয়েট করে করে এক একটা রাইডে ওঠা, এটাও আসলে অনেকটা প্যারার প্যারার কারণ হয়, যার কারণে আমরা পরে বাসায় চলে আসছি। ইনশাল্লাহ আবার নেক্সট টাইমে যাব। আমাদের আসলে বের হওয়া হয় ভালোই বা ঘোরা হয়, অনেক সময় বাচ্চা কাচ্চার জন্য হয়ে ওঠে না।
না ভাই, আমাদের হ্যাঁ আমি বুঝতে পারছি, বাট আমি বলছি আমাদের এখন এখানে রাত একটা বাজে। সো আমাদের ডিনার আমরা অনেক আগেই করে ফেলি, অনেক সন্ধ্যা আটটা, চেষ্টা করি আটটা নটার দিকেই। সো খাওয়া দাওয়া অনেক আগেই হয়েছে। আর আমি বলতেছি আমেরিকা থেকে। হ্যাঁ, তো যাই হোক, আসলে আমার লাইভে যে তিন চারজন যোগ জয়েন হয়েছেন, এজন্য আমার খুব ভালো লেগেছে যে আমার লাইভে আসাটা সার্থক হয়েছে। তবে কে কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাতে পারেন। শুধু একজন ভাই বলেছেন যে উনি মালয়েশিয়া থেকে দেখছেন, বা উনি অনেকগুলো কমেন্ট করেছেন। Thank you ভাই। তো যাই হোক, আমি আমি মনে হয় চলে যাব, আর বেশি সময় থাকবো না, অনেক রাত হয়েছে। কি কি বলছিলাম, ও আবারও বলে যাই আপনাদের যাওয়ার আগে যে চাইলে আমির হোসেন চাচা ঠিক আছে, এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন কাজ করতেছি, আমি আপনার লাইভে পরে আসবো। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, অবশ্যই আপনি কাজ করেন। আর আপনি যে জয়েন হয়েছেন আর কমেন্ট করেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনিও ভালো থাকবেন। আর আমিও এখন চলে যাব, লেট নাইট এখন। তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আরেকজন আরেকজন মনে হচ্ছে লাইভে জয়েন হয়েছেন। প্লিজ কমেন্টে বলবেন যে আপনি কোথায় থেকে দেখছেন। আমাকে জানাতে পারেন আপনি কোথায় থেকে দেখছেন বা আপনি এখন কেমন আছেন।
আমার বুঝতে সুবিধা হবে। আর আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে পারবো বা আপনাদের সঙ্গে কথা বলতে পারবো। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে বলেন। এটা আমার প্রথম লাইভ, আর প্রথম লাইভে আপনাদের যেটুকু সাপোর্ট পেয়েছি এতেই আমি কিন্তু অনেক হ্যাপি। আমি তো চিন্তা করেছিলাম হয়তো আমি কাউকেই পাবো না, আমাকে নিজেই একে বক বক করে চলে যেতে হবে। যাই হোক, যে কয়জন এসেছেন বা কিছুটা সময় থেকেছেন, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বা কমেন্টে এসে আপনারা যে আপনারা যদি কমেন্ট করে যান তাহলে আমি আপনাদেরকে চিনতে পারবো, জানতে পারবো এবং আপনাদের বাড়ি থেকেও ঘুরে আসবো। আপনারা যদি কমেন্ট একটা কমেন্ট করে যান তাহলে কি হবে, আমি আপনাকে চিনতে পারবো। কমেন্ট না করলে তো আমি আপনাকে চিনতে পারবো না। আর আপনার যদি কোনো চ্যানেল থেকে থাকে সেটার নামও মেনশন করে যেতেন, নাম মেনশন করতে হবে না, আসলে কমেন্ট করলে আমি কমেন্ট দেখেই আমি আপনার পরিবার থেকে ঘুরে আসবো। আসসালামু আলাইকুম, একজন জয়েন হয়েছেন, প্লিজ কমেন্টে বলেন আপনি কোথায় থেকে দেখছেন, কেমন আছেন আপনি। আর আপনি কমেন্ট করে গেলে আমি আপনাকে চিনতে পারবো, কমেন্ট না করলে কিন্তু আমি আপনাকে চিনতে পারবো না। আর একটা লাইক লাইক করে যাবেন। কে বলছেন একটু কমেন্ট করেন, আমি আপনাকে চিনবো এবং আপনার বাড়ি থেকেও আমি ঘুরে আসবো।
তো যাই হোক, আসলে অনেক অনেক সময় হয়ে গেল লাইভে এসেছি। তো আপনারা যারা যারা জয়েন্ট হয়েছেন তাদেরকে আরও একবার আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে আমাকে একটু সাপোর্ট করবেন। আর আবার বলে যাই, আমার এই চ্যানেলটাতে আমি যারা বিভিন্ন দেশের ভিডিও দেখতে চান বা সুন্দর সুন্দর প্রকৃতি, আসলে এই সবগুলোই আমি এই চ্যানেলটাকে আমার হচ্ছে আপলোড করার ইচ্ছা আছে। আপনাদের যদি ভালো লাগে, প্রকৃতি ভালোবেসে থাকেন বা বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর জায়গা দেখতে চান, তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।